সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি কাইট খেলা নিয়ে নতুন একটি টিপস দিব। তো খেলাটি প্রথমে আপনারা দেখুন, আপনারা এক বান্ডেল এইভাবে কাঠ লয়ে নেবেন। আগে খেলাটা আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, এরপরে মাঠে খেলতে যাবেন। যে ধরনের কাঠ হইলেই চলবে, কাঠের ভিতরে কোনো কাজ সাজি বা কোনো লুকোচুরি নেই। খেলাটি আগে দেখুন। এভাবে কাঠগুলো সুন্দর করে এভাবে কেটে নেবেন, এভাবে আবারও কিরিচ দিয়ে নেবেন, এলোমেলো করে নেবেন। এভাবে কাঠগুলা কাইটে দিবেন। পাঁচ ফোঁটা, ওই পাঁচ ফোঁটাটাই দেখবেন আপনার বাইরে যাবে। পাঁচ ফোঁটা কিন্তু বাইরে পড়বে, পাঁচ ফোঁটা কিন্তু বাহিরে পড়বে। এই যে পাঁচ ফোঁটা দেখছেন বাইরে পড়ছে। তো আবারও আমি আপনাদেরকে দেখাইতেছি। তো কাঠগুলা দেখেন, আমি আবার ওইভাবে ভালো করে ক্রিজ দিয়ে নিতেছি। এইভাবে ভালো করে কাঠগুলো আপনারা কেটে নেবেন। নেওয়ার পরে এই যে দেখেন এখন পাঁচ ফোঁটাই আবারও পড়ছে, মানে পাঁচ ফোঁটা বাইরে যাবে, পাঁচ ফোঁটা কিন্তু বাইরে যাবে, এই পাঁচ ফোঁটা বাইরে। তা আবারও আমি আপনাদেরকে দেখাইতেছি আরেকবার, দুইবার কিন্তু আপনাদেরকে দেখাইলাম। দেখেন এভাবে ভালো করে কাঠগুলো ক্রিজ দিয়ে নেবেন, নেওয়ার পরে এভাবে দিবেন। যখন আপনি কাইটে দিবেন, এভাবে আপনি কাইটে দিলেন 8 ফোঁটা, আপনি ওই পাতিটাই চাইবেন যেটা কাইটে দিলেন মাঝখানে, ওই 8 ফোঁটাটাই আপনি চাইবেন। মানে কাটার পরে নিচে যেটা থাকবো 8 ফোঁটা টেক্কা বা সাহেব গোলাম, ওইটাই চাইবেন, ওইটাই আপনার সামনে পড়ব। যদি আপনি 20 বার চান, 16 বারই আপনি পাইবেন। হয়তো দেখা যায় 4 বার মিস্টেক হইতে পারে, এমন হইতে পারে 20 বারই পাবেন। 8 ফোঁটা কাটছেন, এই দেখেন 8 ফোঁটা এখন বাইরে যাবে, এই যে 8 ফোঁটা বাইরে। তিনবার কাট ক্রিজ দিছি, তিনবার বাড়ছি, তিনবারই কিন্তু আপনার যেটা চাইছে ওইটাই পড়ছে। তো আবার লাস্টবারের মতো আপনাদেরকে দেখাইতেছি। ভালো করে ক্রিজ দিয়ে নেবেন। নেওয়ার পরে এভাবে যখন আপনি তার কাছ থেকে আপনার চাওয়ার দায়না আসবে, আপনি এভাবে কাটবেন 7 ফোঁটা। আপনি 7 ফোঁটাই চাইবেন, তাইলে আপনি এই 7 ফোঁটা আপনার কাছে আইসা পড়বে। এই যে দেখেন 7 ফোঁটাই কিন্তু বাইরে যাইব, দেখবেন 7 ফোঁটা বাইরে পড়বে।
7 ফোঁটা কিন্তু বাহিরে, এই যে 7 বাহিরে।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।